কালকে একটা ঘটনা ঘটেছে আমার বাড়িতে, গতকাল। এক ভদ্রলোক আর এক ভদ্র মহিলা আসছে। আমার বাড়িতে তো সিএ ক্যাম্প আছে, বহু মানুষ আসে যায়, বিপদে পড়লে আমার কাছে পরামর্শ চায়। আমি বসেছি আমার অফিসে, আর অনেক লোক। ওই ভদ্রলোক বলছে, আমি আপনার নাম শুনে এসেছি, বলুন কি হয়েছে? বলে, আমি তো দশ সালে এসেছি ভারতবর্ষে। খুব ভালো কথা, আপনি সিএ করতে পারবেন, কারণ চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা এসেছে সিএতে আবেদন করার তাদের অধিকার দিয়েছে। আমি বললাম, তা আপনি কি পাসপোর্টে এসেছিলেন নাকি পালিয়ে এসেছিলেন? বলে, না, আমি পাসপোর্টেই, বাংলাদেশ পাসপোর্টেই যাতায়াত করেছি। আমি বললাম, আপনি শেষ কবে এসেছেন পাসপোর্ট নিয়ে? বলে, আমি তো ঢুকেছি শেষ পঁচিশ সালে। আমি বললাম, আপনার সব কাগজপত্র গেল জলে, কারণ আগের গুলো তো আর প্রমাণ থাকছে না। আপনি তো পঁচিশ সালে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে এই দেশে আসছেন, তার মানে আপনি বাংলাদেশের নাগরিক। আমি আপনারে কি করব? আমার তো কিছু করার নাই। আপনার একটাই পথ আছে, এলটিভি নিয়ে, লং টাইম ভিসা নিয়ে থেকে, তারপরে তাও সরকার এখন বন্ধ রেখেছে, থাকতে পারবে, এলটিভিতে আবেদন করতে হবে। ওই যখন কইছি কাঁপতি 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 সে স্ট্রোক হয়ে শেষ, ঘামিয়ে একদম পড়ে গেল লোকটা। আমি বললাম, ও বাবা, এটা কি হলো? এই কলঙ্ক নিয়ে কিন্তু আমি বেঁচে থাকবো না। আজকে যদি আমার ঘরে এই লোকটা যায় মরি, জানবা তোমার অসীম সাথে সাথে চলে যাবে।